আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলেম বিজ্ঞান ও মুজাব্বিদ মাহির বিভাগের দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সামনে আরও একটি বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। বিষয়টি হলো ইমলাউল ফারাগ লিন্নাসি মাআল কারাইন, ইঙ্গিত সহকারে শূন্যস্থান পূরণ করার বিষয়টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা জানো শূন্যস্থান পূরণের এই বিষয়টি এখানে ইঙ্গিত থাকবে, আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে যাতে করে প্রত্যেকটা বাক্য অর্থবহ হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে আল্লাহু খালাকানা, আল্লাহু খালাকানা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। ওহুয়া, এখানে ড্যাশ ড্যাশ আল জামিআ, তো এখানে এই শূন্যস্থানে বসবে ইউহিব্বু, ওহুয়া ইউহিব্বুল জামিআ, তিনি সকলকে ভালোবাসেন। এই ইউহিব্বু শব্দটি, এই ইউহিব্বু শব্দটি এই শূন্যস্থানে বসালে সঠিক অর্থ প্রদান করবে। ওয়াখালাকাল জিবালা, এখানে শূন্যস্থান, এরপরে ওয়াল আশজার ওয়াল ফাওয়াকিহা ওয়াল আজহার। তাহলে এখানে কি বসবে? এখান থেকে আমরা খোঁজ করে দেখতে পাই এখানে একটা শব্দ লেখা আছে ওয়াল আনহার, এই শব্দটি একমাত্র এখানে সুন্দর এবং সঠিক অর্থ দেবে। ওয়াখালাকাল জিবালা ওয়াল আনহার ওয়াল আশজার ওয়াল ফাওয়াকিহা ওয়াল আজহার, এই পুরো বাক্যের অর্থ হবে যে তিনি পাহাড়, নদ নদী, গাছপালা, ফল ফুল সৃষ্টি করেছেন। নাহনু লা নাস্তাতিউ আন নাঈশা বিগাইরি শূন্যস্থান ড্যাশ ড্যাশ, এখানে আমরা বসাতে পারি মা, তখন অর্থ হবে যে আমরা পানি ব্যতীত জীবন যাপন করতে পারি না, জীবন যাপন করতে সক্ষম নয়। লিহাযা আ'তানাল মাআ, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে পানি দান করেছেন। ওয়া খালাকা জামিআল আশিয়া লিরাহাতিনা, এখানে শব্দটি দেওয়া আছে লিরাহাতিনা, তিনি সকল বস্তু সৃষ্টি করেছেন লিরাহাতিনা, আমাদের আরাম আয়েশের জন্য। নাহনু লা নারাহু ওয়ালাকিন্নাহু ইয়ারানা, আমরা তাকে দেখতে পাই না, ওয়ালাকিন্নাহু ইয়ারানা, কিন্তু তিনি আমাদেরকে দেখেন। ওয়া হুয়া ফি কুল্লি মাকানিন বিইলমিহি ওয়া কুদরতিহি, তিনি সব জায়গায় বিদ্যমান তার এলেম এবং শক্তির মাধ্যমে, অর্থাৎ তার শক্তি, তার কুদরত এবং তার জ্ঞান সকল বিষয়কে ব্যাপ্ত করে রাখে, পরিব্যাপ্ত করে রাখে, সব কিছুকে সামিল করে নেয়। অর্থাৎ সব ক্ষেত্রেই তার কুদরত, সব জায়গায় তার কুদরত, সবখানেই তার রাজত্ব এরপরে ফাআলাইনা শূন্যস্থান, এখানে আওয়ামে ইতাআতু আওয়ামিরিহি ওয়াল ইজতিনাবু আন নাওয়াহিহি। ফাআলাইনা ইতাআতু আওয়ামিরিহি, আমাদের উচিত তার আদেশগুলো পালন করা, আদেশ মান্য করা, ওয়াল ইজতিনাব আন নাওয়াহিহি, এবং তার নিষেধাজ্ঞা থেকে দূরে থাকা। এরপরে আরেকটা আমরা দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে, উপরে ক্লু দেওয়া আছে, উপরে এগুলো ইঙ্গিত দেওয়া আছে, খাদিমুন জালিলান ইয়াখুযু কাআম্মাতিন বাইতুন খলিফাতুন। এখান থেকে শব্দ নিয়ে নিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে, যাতে করে বাক্যগুলো সঠিক সুন্দর অর্থ দেয়। তো আমরা পড়ে দেখি, কানা উমর রাদিয়াল্লাহু আনহু খলিফাতান সানিয়ান লিল ইসলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন। সুন্দর অর্থ। ওয়াকানা ইয়াঈশু শূন্যস্থান ড্যাশ ড্যাশ এরপরে নাস, এখানে অর্থ হবে আম, কাআম্মাতিন নাস। ওয়াকানা ইয়াঈশু কাআম্মাতিন নাস, তিনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। ওয়াকানা ইয়াখুযু মিন বাইত, এই শব্দটি এখানে ব্যবহার করলে সঠিক সুন্দর অর্থ হবে। ওয়াকানা ইয়াখুযু মিন বাইতিল মালি কামা ইয়াখুযু আম্মাতুন নাস, তিনি বাইতুল মাল থেকে তেমনটাই গ্রহণ করতেন যেমনটি সাধারণ মানুষ গ্রহণ করতেন। ওয়াকানা ইয়াকুলু, এবং তিনি বলতেন, তিনি কি বলতেন? আনা খাদিমুন, খাদিমুন এই শব্দটি এখানে ব্যবহার করতে হবে। ওয়াকানা ইয়াকুলু আনা খাদিমুন হাকিরুন লিল ইসলামি ফাকাত, আমি ইসলামের শুধুমাত্র একজন নগণ্য খাদেম। এখানে অর্থ হবে তারাকা মাসালান জালিলান ফি ইকামাতিল আদলি ওয়াল কিসতি, এখানে এই শূন্যস্থানে বসবে জালিলান, তিনি অসাধারণ দৃষ্টান্ত রেখে গিয়েছেন ফি ইকামাতিল আদলি ওয়াল কিসতি, ন্যায় সত্য প্রতিষ্ঠায়, ন্যায় এবং সত্য প্রতিষ্ঠায় তিনি অসাধারণ দৃষ্টান্ত রেখে গিয়েছেন। এবার তিন নম্বর, এখানে ক্লু দেওয়া আছে সুমাইয়া আল মুশরিকুন সাবরান আর রিমাল ইনদামা ইবাদাতুন, এখান থেকে শব্দ নিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। যেমন গাদিবাল মুশরিকুনা, এই মুশরিকুনা শব্দটি গাদিবা এর পরেই বসবে, অর্থাৎ এই শূন্যস্থানে আল মুশরিকুনা শব্দটি বসবে। গাদিবাল মুশরিকুনা লাম্মা আলিমু বিইসলামি আম্মার ওয়া ওয়ালিদিহি ওয়া উম্মিহি, তার মাকে, তার মায়ের নাম এখানে আছে সুমাইয়া, এই সুমাইয়াটা এখানে বসবে। যখন কাফের মুশরিকরা জানতে পারলো বি ইসলামি আম্মার ওয়া ওয়ালিদিহি ওয়া উম্মিহি সুমাইয়া, যখন কাফেরেরা আম্মার তার পিতা এবং তার মা সুমাইয়ার ইসলাম গ্রহণের বিষয়টি জানতে পারল। ফাআখাযুহুম ইলা সাহারা, তারা তাকে মরুভূমিতে নিয়ে গেল। সুম্মা তারাকুহুম আলা রিমালিল হাররা, অতঃপর তারা তাকে উত্তপ্ত বালুর উপরে ছেড়ে দিল, রেখে দিল। ওয়াজআলু ইয়াদরিবুনাহুম, এবং তাদেরকে মারতে থাকলো। ইনদামা মাররা বিহিমির রাসূল ফি তিলকাল হালা, যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পাশ দিয়ে অতিক্রম করতেন, ক্বালা লাহুম, তাদেরকে বলতেন, সাবরান ইয়া আলা ইয়াসির, হে ইয়াসিরের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো। ইন্না মাউইদাকুমুল জান্নাহ, তোমাদের জন্য জান্নাতের ওয়াদা রইল। ফাতাহাম্মালু যালিকাল আযাব ওয়া লাম ইয়াউদু ইলা ইবাদাতিল আসনাম আবাদান, সুতরাং তারা আযাব, এই কষ্ট, এই যন্ত্রণা, এই শাস্তি তারা বহন করলো, শাস্তি তারা তারা সহ্য করলো। সুতরাং তারা এই শাস্তি, কাফেরদের পক্ষ থেকে শাস্তি তারা সহ্য করলো। ওয়ালাম ইয়াউদু ইলা ইবাদাতিল আসনামি আবাদান, কিন্তু এরপরে কখনোই তারা আর মূর্তি পূজার দিকে ফিরে আসে নাই। এরপরে আমরা আরেকটি শূন্যস্থান দেখতে পাচ্ছি, এখানে কয়েকটি শব্দ আরতুহা, আল্লাহু, আলহামদু, আশ-শিরকু, আল খালকু। আমরা পড়ে দেখি কোথায় কোন শব্দটি ব্যবহার করা যায়। ইন্নাল্লাহ তাআলা মুস্তাহিকুন লিজামিইল হামদ, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রশংসার হকদার, সমস্ত প্রশংসার যোগ্য। ওয়া ইন্না সুলতান আল্লাহি, এখানে আল্লাহ শব্দটি বসবে। ওয়া ইন্না সুলতান আল্লাহি, ওয়া ইন্না সুলতান আল্লাহি, আল্লাহ তাআলার কর্তৃত্ব সার্বভৌমত্ব, ইয়াজরি ফি জামিইল আফাক, সব দিগন্তেই চলমান বহমান। ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাজ্জাহুন আনিশ শিরকি, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরক থেকে পবিত্র। লা ইয়ারিফু লা ইয়ারিফুল খালকু, এই খালকু শব্দ না জানতে পারে না। কদর আল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি, আল্লাহ তাআলার শক্তি সম্পর্কে কোনো মানুষের কোনো সৃষ্টি জগৎ কল্পনাই করতে পারে না, জানতেই পারে না, উপলব্ধি করতে পারে না। ওয়া মালিকুস সামাওয়াতি শিদাদি ওয়া আরদিহা, তিনি মালিকুস সামাওয়াত, তিনি সপ্ত আসমান ও সপ্ত জমিনের মালিক। এরপরে আরেকটি আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটি শব্দ, মুনাজ্জাহুন, ইউহয়িনা, খাজাইনু, আশার, ইয়াতারিফু, খামসু, এই শব্দগুলো আমরা ব্যবহার করে সঠিক বাক্য তৈরি করব।
প্রথমে ইন্না খাজাইনা নিআমিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা লা তানকুসু ওয়া লা তানফাদু, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের খাজানা, আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডার সমূহ, নিয়ামতের ভান্ডার সমূহ লা তানকুসু ওয়া লা তানফাদু, একটু কমে না, একেবারে শেষও হয়ে যায় না। কুল্লু শাইইন মান লাহু হায়াতুন ওয়া মান লা হায়াতা লাহু ইয়াতারিফু বিউলুবি শানিহি, এখানে বসবে ইয়াতারিফু। প্রত্যেক বস্তু, চাই সেটা জড় হোক অথবা জীব হোক, অর্থাৎ তার জীবন থাক অথবা না থাক, জড় বস্তু অথবা জীব বস্তু, সবাই ইয়াতারিফু বিউলুবি শানিহি, আল্লাহ তাআলার বড়ত্বের, আল্লাহ তাআলার মহত্বের, আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দান করে, আল্লাহ তাআলার বড়ত্বের স্বীকৃতি দেয়। ইয়ারকাউল মুসলিমুনা ওয়া ইয়াসজুদুনা কুল্লা ইয়াউমিন খামসা মাররাত, মুসলমানেরা প্রত্যেক দিন পাঁচবার করে রুকু করে এবং সেজদা করে। ইন্নাল্লাহ তাআলা ইউহয়িনা সাবাহান ওয়া মাসাআন বিল খাইরি ওয়াল আফিয়া, আল্লাহ তাআলা প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় আমাদেরকে কল্যাণের সাথে, নিরাপত্তার সাথে ইউহয়িনা জীবন দান করে থাকেন, আমাদেরকে জীবন দিয়ে রাখছেন। ইন্নাল্লাহ তাআলা আনিশ শিরকি, এখানে মুনাজ্জাহুন, এখানে কিছুটা ডট দিতে হবে, মুনাজ্জাহুন বসবে। ইন্নাল্লাহ তাআলা মুনাজ্জাহুন আনিশ শিরকি ওয়াদ-দানাসি, শিরক এবং অপবিত্রতা থেকে, ময়লা থেকে আল্লাহ তাআলা পবিত্র। এটাই শেষ, সর্বশেষ আরেকটি শূন্যস্থান আমরা দেখব। এখানে শব্দ দেওয়া আছে লা ইউরজা আয-যাল্লু আমিলান, এরপরে আল মাজদু আল হাতাব। লাউ গারাসা আহাদুন শাজারাতান শাজারাতা শাউকি, যদি কোনো ব্যক্তি কাঁটার গাছ রোপণ করে, লা বুদ্দা আন্নাহু ইয়াজিদু মিনহা শাউকান, তাহলে অবশ্যই ওই ব্যক্তি ওই গাছ থেকে কাঁটাই প্রাপ্ত হবে। ইন্না যালিমা লা ইউরজা মিনহু ইল্লা যুলমুহু, এখানে বা নম্বরে বসবে লা ইউরজা, জালেমের কাছ থেকে জুলুম ছাড়া কিছু আশা করা যায় না। এরপরে আরেকটি আল হাতিবু হুয়াল্লাযী ইয়াজমাউল হাতাব, যে ব্যক্তি কাঠ সংগ্রহকারী সে কাঠই সংগ্রহ করে, ওয়া ইয়াদাউ ফি হাবলিহি, এবং তার রশির ভেতরে রাখে। মান ইয়াতামিদু আলা নাফসিহি ইয়াসিলু ইলা ইয়াসিলু ইলাল মাজদি বিজিদ্দিহি, যে ব্যক্তি ইয়াতামিদু আলা নাফসিহি, নিজের উপরে নিজে কনফিডেন্স রাখবে, ভরসা রাখবে, ইয়াসিলু ইলাল মাজদি, সে ব্যক্তি সম্মানের উচ্চ শিখরে পৌঁছবে, বিজিদ্দিহি, তার চেষ্টা প্রচেষ্টা ঐকান্তিকতায়, তার একনিষ্ঠতায়। কানা আসাম আমিলান লি মুলকিল হিরা, ইসাম হীরার বাদশার একজন একজন কর্মচারী ছিলেন। ক্লু দেওয়া আছে সাআতুন, মুহান্দিসুন, সালাসাতুন, এরপরে সফুন, আইয়ামুন, আশ-শারিকাতু।
আমরা এই শব্দগুলো নিয়ে সুন্দর এবং সঠিক বাক্য তৈরি করব, নির্ভুল বাক্য তৈরি করব। আল উতলাতু সালাসাতু আইয়াম, আইয়াম শব্দটি এখানে অ্যাপ্রোপ্রিয়েট, যে ছুটি তিন দিন। এরপরে আরেকটি বাক্য আদরুসু ফিস-সফিল আলেম, এই বা নম্বরে এই শূন্যস্থানে এখানে সফুন বসবে, আদরুসু ফিস-সফিল আলেম। এরপর আরেকটি বাক্য আদরুসু সিত্তা সাআত ফিল ইয়াউম, আমি প্রত্যেক দিন ছয় ঘন্টা করে পড়ি। এখানে সিত্তুন শব্দের পরে সাআতুন, এটার বহুবচন ব্যবহার করতে হবে, যেহেতু তিন থেকে দশ পর্যন্ত প্রত্যেকটি মা'দুদ মাজরুর হয় এবং মাজমু অর্থাৎ বহুবচন হয়। এরপরে হাল্লাকা সালাসাতু আকলাম, সালাসাতু আকলাম, তোমার কাছে কি তিনটি কলম রয়েছে? এরপর আরেকটি শেষ বাক্য ফি আমালু ফি শারিকাতিল ওয়াতানিয়া, আমি অর্থাৎ দেশের একটি কোম্পানিতে আমি চাকরি করি। আমালু ফি শারিকাতিল ওয়াতানিয়া, তাহলে এখানে আশ-শারিকা এই শব্দটি এখানে ব্যবহার করা হবে। তাহলে প্রথম জায়গায় ব্যবহার করতে হবে আইয়াম, পরের শব্দ এখানে ব্যবহার করতে হবে সফ, এখানে জিম নম্বরে ব্যবহার করতে হবে সাআত, এরপরে এখানে ব্যবহার করতে হবে সালাসাতু আকলাম, আর সর্বশেষ ব্যবহার করতে হবে আশ-শারিকা। মুহান্দিসুন এই শব্দটি কোথাও ব্যবহৃত হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ক্লাসটি এখানেই শেষ। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।